সস্তা ড্রেস পরে না, পরে কি? এটা হচ্ছে একটা দামি ড্রেস, আমি আগেই বলে নিচ্ছি, ইন্ডিয়ান আর অরিজিনাল ইন্ডিয়ান পিওর একটা বুটিক্সের একটা কালেকশন। এন্ড এটা দেখে বোঝা যাচ্ছে এটা ফিনিশিং এন্ড এভরিথিং। আপনি দেখেন এটা আমার পরা আছে, দেখে বোঝা যাচ্ছে যে এটা খুব কোয়ালিটিফুল একটা ড্রেস। সো আমাদের অনেক আপুরা আছেন আমাদের পেজে যারা চান যে একটা কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড একটা ড্রেস দিতে, আপনাদের জন্য হচ্ছে এটা। এটা আমি একটু দেখাই আগে ড্রেসটা পার্ট বাই পার্ট। দেখেন এটার যে পুরো নিখুঁত ভাবে এটার যে এমব্রয়ডারিটা, আবার দেখেন মাঝখানে একটু কাটওয়ার্ক হয়ে গেছে, দেখছেন এরকম ছিদ্রে ছিদ্রে একটা কাটওয়ার্ক ডিজাইন হয়ে গেছে পুরোটা এরকম। আর এটার যে ফিনিশিং, অলসো আপনি এটার ব্যাক পার্টটা দেখেন, you can see back পার্টটা দেখেন মাশাআল্লাহ, মানে ব্যাক পার্টের ফিনিশিং দেখছেন কি সুন্দর, উল্টা পাশের ফিনিশিং। হ্যাঁ, এটা হচ্ছে এমব্রয়ডারির ফিনিশিং দেখলে একটা ড্রেসের কোয়ালিটি বোঝা যায়। সো এটা হচ্ছে উল্টা পাশের ফিনিশিং। সো আর এটাতে দেখেন বডিতে কত কাপড় দেওয়া, কত কাপড় দেওয়া দেখছেন। আচ্ছা, পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা থাকবে। এন্ড অলসো নিচের দিকের প্রিন্টটা দেখেন ভীষণ সুন্দর। আর এটার ব্যাক পার্টটা দেখেন, এই যে এটা হচ্ছে এটার ব্যাক পার্ট। এন্ড অলসো এখানে আপনার দেখেন আপনার পুরো আপনার স্লিভস এর কাপড়টা এখানে দেওয়া আছে। সো এই ড্রেসটা যদি আমি আমার গায়ে ধরে দেখাই, so this is your beautiful kameez. আর এটার আপনার দোপাট্টাটাও ভীষণ সুন্দর আর অনেক বড়, দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ একটা ডিজাইন করা, একদমই সফট একটা ফ্যাব্রিকের উপরে, কটনের উপরে। এটা মানে it's not এইটার মানে কি বলবো, মানে এটা একদম মিহি কটন, একটু ডিফারেন্ট টাইপের একটা কটন, খুবই সুন্দর। এটা দেখেন আপনার অনেক জোস একটা কালার, যার এটা লাগতেছে সেটা কেনেন। এন্ড এটার সালোয়ারের কাপড়টা আমি একটু আপনাকে দেখাই দিব। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা এরকম প্রিন্টেড, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। দেখেন সালোয়ারের কাপড়টাও ইস এত সফট, it's like আপনার কামিজের কাপড়টা যেরকম সালোয়ারের কাপড়টা same to same quality, you can see. এই যে দেখেন, দেখছেন এটা আপনার দেখেন একটা সালোয়ারের সালোয়ার, আপনি চাইলে এটা দিয়ে স্কার্ট প্লাজো বানাইতে পারবেন, একটা পায়ে যাবে এটা। আর এই যে দেখেন এটা এই পাশেও আরেকটা পায়ে যাবে এটা, ওকে। আচ্ছা, সো এবার আসেন এটার আরো আরো কালার গুলো আছে, আমি সেই কালার গুলো দেখাই দিতেছি। এটা পরে রাখো না, এটা পরে করো, আমাকে দাও। আচ্ছা, এরপর আসেন এইটার, এটাকে আমার পরাটা সেম টু সেম।
হুম, তোমার ওটা দাও।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন আমার পরাটা সেম টু সেম এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। সো এই যে দেখতেই পাচ্ছেন এটার যে quality finishing front back and also এই যে দেখেন এটার এটার হচ্ছে ব্যাক পার্টটা এটা, হ্যাঁ, এন্ড স্লিভসের কাপড়টা আপনার এই যে এখানে দেওয়া থাকবে। এন্ড আমার আমার এটার সালোয়ারটা এই যে যদি খেয়াল করেন, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা লাইক এরকম খুবই সুন্দর। এই যে দেখেন আমার সালোয়ারটা খেয়াল করলেই বুঝতে পারতেছেন ভীষণ সুন্দর একটা ড্রেস এটা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ,
এমনিতে নেই।
আর এইটা হচ্ছে দেখেন এটা ওয়াও, কি যে স্ট্যান্ডার্ড এটা, ও মাই গড, একটু মিল্কি হোয়াইট টাইপের একটা কালার, খুবই সুন্দর। This is our front and back, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে, এত স্ট্যান্ডার্ড দেখেন, মানে এই ড্রেসগুলো তো দেখেই ভালো লাগতেছে। দেখছেন এটা হচ্ছে একটু মিল্কি হোয়াইট টাইপের একটা কালার, এন্ড দুপাট্টা দেখেন কত বড় দুপাট্টা। যারা এরকম দামি কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড ড্রেস পছন্দ করেন আপনি এইটাকে নিয়ে নিতে পারেন, এইটা ভীষণ সুন্দর। যারা বুটিক্স লাভার আছেন এটাকে নিতে পারেন। ওয়াও, এটা সালোয়ারের কাপড় দেখেন, ওফ গড, এটা অনেক সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা dress. Look at this one. এটা হচ্ছে আপনার ড্রেসের প্যান্টটা, সালোয়ারটা খুবই সুন্দর। এই হচ্ছে কামিজ, দুপাট্টা, এটা হচ্ছে দেখেন প্যান্ট। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর এন্ড প্রিটি একটা কালেকশন। এন্ড এরপরে আমরা এটা দেখাবো, এটার আরেকটা সুন্দর একটা কালার, লাইট পার্পল একটা কালার। ওয়াও, ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এন্ড ফ্রন্টে আপনি দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর করে এটা এমব্রয়ডারি করা, পুরোটা এটা ফিনিশিং এ ডিফারেন্ট লেভেলের আপু, যারা এরকম দামি কাপড় পছন্দ করেন। And this is your beautiful and lovely dupatta. And এইটা হচ্ছে আপনার এটার সালোয়ারের কাপড়। ওকে, দেখতেই পাচ্ছেন পুরোটা এরকম খুব সুন্দর, ভীষণ সুন্দর প্রিন্টেড। এন্ড যার এই কালারটা পছন্দ সে just go for this one. And এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস পড়ছে কত টাকা দেখে let's see K K price guess করতেছেন। এই ড্রেসটা তেত্রিশশো চল্লিশ টাকা। আচ্ছা, একজন লিখছেন চার হাজার পাঁচশো টাকা, আচ্ছা আঠাইশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো নব্বই টাকা। ওকে, সো let's see এই ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র যার যার এইরকম একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ আপনি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এবং এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, রাইট?